Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class 12 3rd সেমিস্টারে হিস্ট্রি প্রথম ইউনিট থেকে পর্যটকদের বিবরণের প্রেক্ষিতে ভারতের সমাজ, রাজনীতি, ভক্তি ও সুফি আন্দোলন, বিজয়নগর, বাহমনি, বাংলা, এগুলো আমি তোমাদের ফার্স্ট পার্ট আলোচনা করে দিয়েছি। আমি বলেছিলাম এগুলো তোমাদের আমি সেকেন্ড পার্টও আলোচনা করে দেবো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের বিজয়নগর, বাহমনি ও বাংলা সেকেন্ড পার্ট দিয়ে দেবো। আজকে আমি তোমাদের উপনিবেশিক নিয়ন্ত্রণের শাসনযন্ত্র এর আগে ফার্স্ট পার্ট দেওয়া আছে, আজকে তোমাদের আমি সেকেন্ড পার্ট আলোচনা করে দিচ্ছি। এর আগের দিন আমি তোমাদের ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশিক ও সাম্রাজ্যবাদের ফার্স্ট পার্ট ও সেকেন্ড পার্ট আমি তোমাদের কমপ্লিট করে দিয়েছিলাম। যারা উপনিবেশিক নিয়ন্ত্রণের শাসনযন্ত্র ফার্স্ট পার্ট দেখোনি, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের উপনিবেশিক শাসন নিয়ন্ত্রণের শাসনযন্ত্রের সেকেন্ড পার্টটা আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, এলিজা ইম্পে ছিলেন প্রধান বিচারপতি, সমাজসেবক, সেনানায়ক, দারোগা। সঠিক অ্যান্সার হবে প্রধান সেনাপতি। নেক্সট 2 নম্বর কোশ্চেন, 1773 সালে রেগুলেটিং আইন তৈরি হয় কর্নওয়ালিসের আমলে, ক্যানিংয়ের আমলে, ওয়ারেন হেস্টিংসের আমলে, কোনোটি নয়। 2 নম্বরের অ্যান্সারটা হবে ওয়ারেন হেস্টিংসের আমলে। 3 নম্বর কোশ্চেন, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক ছিলেন Lord Cornwallis, Warren Hastings, Canning, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। 4 নম্বর কোশ্চেন, অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয় 1809 খ্রিস্টাব্দে, 1819 খ্রিস্টাব্দে, 1829 খ্রিস্টাব্দে, 1839 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে 1809 খ্রিস্টাব্দে, ক। নেক্সট 5 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয়েছিল আসানসোলে, রানীগঞ্জে, দুর্গাপুরে, ঝরিয়ায়। 5 নম্বরের অ্যান্সারটা হবে রানীগঞ্জে। 6 নম্বর কোশ্চেন, ভারতে প্রথম পাটকল স্থাপন করেন Lord Curzon, George Warren Hastings, George Auckland, George Wyllie. সঠিক অ্যান্সার হবে জর্জ অকল্যান্ড। 7 নম্বর কোশ্চেন, স্বাধীন মারাঠা রাজ্যের প্রতিষ্ঠা করেন দ্বিতীয় বাজিরাও, শিবাজি, নানা ফড়নবিশ, প্রথম বাজিরাও। 7 নম্বরের অ্যান্সারটা হবে শিবাজি।
8 নম্বর কোশ্চেন, অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেন ওয়েলসলি, ক্যানিং, হেস্টিংস, বেন্টিং। 8 নম্বরের অ্যান্সারটা হবে ওয়েলেসলি, ক। নেক্সট 9 নম্বর কোশ্চেন, সুরাটে বাণিজ্য কুটি গড়ে তুলেছিল ওলন্দাজরা, পর্তুগিজরা, ফরাসিরা, ইংরেজরা। 9 নম্বরের অ্যান্সারটা হবে ইংরেজরা। নেক্সট 10 নম্বর কোশ্চেন, নজরানা পদ্ধতি প্রচলিত ছিল জাপানে, আলজেরিয়ায়, ভারতে, চীনে। 10-এর অ্যান্সারটা হবে চীনে। 11 নম্বর কোশ্চেন, বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন সুজাউদ্দৌলা, সিরাজ উদ্দৌলা, মুর্শিদ খাঁ, আলীবর্দী খাঁ। 11-র অ্যান্সারটা হবে মুর্শিদ কুলি খাঁ, গ। নেক্সট 12 নম্বর কোশ্চেন, জেমস মিল ছিলেন একজন উপযোগবাদী, সমাজবাদী, ফ্যাসিবাদী, উদারবাদী। 12-র অ্যান্সারটা হবে উপযোগবাদী। 13 নম্বর কোশ্চেন, ভারতে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হয় আমলাতন্ত্রকে, সামরিক বিভাগকে, পুলিশ বিভাগকে, বিচার বিভাগকে। 13 নম্বরের অ্যান্সারটা হবে আমলাতন্ত্রকে। 14 নম্বর, ইংরেজরা কলকাতায় আশ্রয় দিয়েছিল রামদাসকে, কৃষ্ণদাসকে, রাজবল্লভকে, নারায়ণ দাসকে। 14 নম্বরের অ্যান্সারটা হবে কৃষ্ণ দাসকে। নেক্সট 15 নম্বর কোশ্চেন, মারাঠা শাসক নারায়ণ রাওকে হত্যা করেন মাধব রাও, মাধব রাও নারায়ণ, বিশ্বনাথ রাও, রঘুনাথ রাও। 15 নম্বরের অ্যান্সারটা হবে রঘুনাথ রাও। নেক্সট 16 নম্বর কোশ্চেন, ঔপনিবেশিক বাংলায় মসলিন তৈরি হয় ময়মনসিংহে, বরিশালে, মুর্শিদাবাদে, ঢাকায়। 16 নম্বরের অ্যান্সারটা হবে ঢাকায়। নেক্সট 17 নম্বর কোশ্চেন, ঔপনিবেশিক ভারতে স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করেন কর্নওয়ালিস, ক্যানিং, ডালহৌসি, ওয়েলেসলি। 17 নম্বরের অ্যান্সারটা হবে গ, ডালহৌসি। নেক্সট 18 নম্বর কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্তকে একটি দুঃখজনক ভুল বলেছেন Rameshchandra Dutta, Holmes, N P Dutta, Massman. 18-র অ্যান্সারটা হবে হোমস। নেক্সট 19 নম্বর কোশ্চেন, মহীশূরের শেষ স্বাধীন নবাব ছিলেন টিপু সুলতান, হায়দার আলী, মীর কাসিম, নিজাম। 19-এর অ্যান্সারটা হবে টিপু সুলতান।
নেক্সট 20 নম্বর কোশ্চেন, লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা চিরস্থায়ী ব্যবস্থা, পাঁচশালা ব্যবস্থা, রাউতওয়ারি বন্দোবস্ত, 10 সালা ব্যবস্থা। 20 নম্বরের অ্যান্সারটা হবে 10 সালা ব্যবস্থা। নেক্সট 21 নম্বর কোশ্চেন, রাউতওয়ারি বন্দোবস্তের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন Philip Francis Mount Stuart, Elphinstone, William Bentinck, Thomas Munro. 21-এর অ্যান্সারটা হবে থমাস মনরো। 22 নম্বর কোশ্চেন, এমপ্রেস মিল প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়, জামশেদজি টাটা, আগা খান, দ্বারকানাথ ঠাকুর। 22-এর অ্যান্সারটা হবে জামশেদজি টাটা, খ। নেক্সট 23 নম্বর কোশ্চেন, আলীবর্দী খাঁর পরে বাংলার নবাব হন মীর জাফর, মীর কাসিম, সিরাজ উদ্দৌলা, নাজিম উদ্দৌলা। 23-এর অ্যান্সারটা হবে সিরাজ উদ্দৌলা। নেক্সট 24 নম্বর কোশ্চেন, সম্পদের বহির্গমন তত্ত্বের প্রধান প্রবক্তা ছিলেন জয়প্রকাশ নারায়ণ, রমেশ চন্দ্র দত্ত, দাদাভাই নৌরোজি, আনন্দ চারসু। 24-এর অ্যান্সারটা হবে দাদাভাই নৌরোজি। নেক্সট 25 নম্বর কোশ্চেন, হায়দার আলী কোথাকার শাসক ছিলেন? মহীশূরে, অযোধ্যার, মহারাষ্ট্রের, হায়দ্রাবাদে। 25-এর অ্যান্সারটা হবে মহীশূরে। নেক্সট 26 নম্বর কোশ্চেন, একজন ইউরোপীয় প্রাচ্যবাদী হলেন Sir Elijah Impey, Sir Gurusaday Dutt, Sir James Prinsep, Sir Henry Cotton. 26-এর অ্যান্সারটা হবে স্যার জেমস প্রিন্সেপ। 27 নম্বর কোশ্চেন, মারাঠাদের শেষ পেশোয়া ছিলেন প্রথম বাজিরাও, বালাজি বিশ্বনাথ, দ্বিতীয় বাজিরাও, বালাজি বাজিরাও। সঠিক অ্যান্সারটা হবে 27 নম্বরেরটা দ্বিতীয় বাজিরাও। নেক্সট 28 নম্বর কোশ্চেন, ভারতে প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয় রানীগঞ্জে, দুর্গাপুরে, ঝরিয়ায়, কোনোটি নয়। 27-এর অ্যান্সারটা হবে রানীগঞ্জে। নেক্সট 29 নম্বর কোশ্চেন, 1835 খ্রিস্টাব্দে মিনিটের প্রবক্তা হলেন মেকলে, বেন্টিঙ্ক, রামমোহন, কোনোটি নয়। 29-এর অ্যান্সারটা হবে মেকলে।
নেক্সট 30 নম্বর কোশ্চেন, ইংরেজরা বাংলার দেওয়ানি লাভ করেন 1765 খ্রিস্টাব্দে, 1767 খ্রিস্টাব্দে, 1768 খ্রিস্টাব্দে, 1780 খ্রিস্টাব্দে। 30 নম্বরের অ্যান্সারটা হবে 1765 খ্রিস্টাব্দে। নেক্সট 31 নম্বর কোশ্চেন, ঔপনিবেশিক ভারতে ঢাকার দেওয়ান ছিলেন নারায়ণ দাস, কৃষ্ণ দাস, রাজবল্লভ, রামদাস। 31-এর অ্যান্সারটা হবে রাজবল্লভ। নেক্সট 32 নম্বর কোশ্চেন, আমিনি কমিশন গঠন করেন কর্নওয়ালিস, হেস্টিংস, বেন্টিং, ওয়েলেসলি। 32-এর অ্যান্সারটা হবে হেস্টিংস। 33 নম্বর, কে বাংলার দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? Cornwallis, Hastings, Bentinck, Wellesley. 33 নম্বরের অ্যান্সারটা হবে হেস্টিংস। নেক্সট 34 নম্বর কোশ্চেন, প্রথম সনদ আইন কবে পাশ হয়? 1765, 1767, 1768 খ্রিস্টাব্দে, 1793 খ্রিস্টাব্দে। এটা হবে 1793 খ্রিস্টাব্দে। নেক্সট 35 নম্বর কোশ্চেন, একশালা বন্দোবস্ত চালু করেন কর্নওয়ালিস, হেস্টিংস, বেন্টিং, ওয়েলেসলি। 35-এর অ্যান্সারটা হবে হেস্টিংস। নেক্সট 36 নম্বর, কলকাতা নগরী প্রতিষ্ঠা করেন Warren Hastings, Lord Clive, Job Charnock, কোনোটি নয়। 36-এর অ্যান্সারটা হবে জব চার্নক। নেক্সট 37 নম্বর, বাংলায় প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান, আলীবর্দী খান, সুজাউদ্দিন, কোনোটি নয়। 37 নম্বরের অ্যান্সারটা হবে মুর্শিদ কুলি খান। নেক্সট 38 নম্বর কোশ্চেন, কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় 1774 খ্রিস্টাব্দে, 1775 খ্রিস্টাব্দে, 1776 খ্রিস্টাব্দে, 1772 খ্রিস্টাব্দে। 38 নম্বরের অ্যান্সারটা হবে 1774 খ্রিস্টাব্দে, ক। নেক্সট 39 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন Dalhousie, Canning, Hastings, Robert Clive. সঠিক অ্যান্সার হবে ক্যানিং। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন Dalhousie, Canning, Hastings, Robert Clive. সঠিক অ্যান্সার হবে হেস্টিংস। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের ঔপনিবেশিক নিয়ন্ত্রণের শাসনযন্ত্র থেকে কোশ্চেন অ্যান্সার দিলাম, সেকেন্ড পার্ট তোমরা বুঝতে পেরেছো। এর পরের দিন আমি তোমাদের বলে দিয়েছি বিজয়নগর, বাহমনি ও বাংলা থেকে ফার্স্ট পার্ট আলোচনা করে দিয়েছিলাম। এর পরের দিন সেকেন্ড পার্ট তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।